হরে কৃষ্ণ। একাদশম নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবচ্যুত। এই মন্ত্র বলে একাদশী ব্রতের সংকল্প করতে হয়। এখন অনেকে জানতে চান যে আমি তো একাদশী ব্রত করতে চাই বা একাদশী ব্রত করব, কিন্তু সংকল্প কখন করব, একটু দয়া করে বলবেন কি? এই প্রশ্ন অনেকবার এসেছে, তো আমি ভাবলাম এটা ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরি, যেন সকলে এই বিষয়টি জানতে পারে। দেখুন, কেউ যখন কোনো বিশেষ তিথি, যজ্ঞ, যেমন নামযজ্ঞ, হোমযজ্ঞ, এরকম কোনো তিথি পালন করেন, তখন সেই পালনকারী ব্যক্তি সংকল্প করেন। যেমন বলি মহারাজ, তিনি ভগবানের কাছে সংকল্প করেছিলেন যে হে ভগবান, আমি তোমাকে ত্রিপাদ ভূমি দান করলাম। হ্যাঁ, জল স্পর্শ করে তারপরে সংকল্প করলেন। তারপরে ভগবান সেই সংকল্পের যে বস্তু সেটা গ্রহণ করেছিলেন। তো আমাদেরও সেরকম সংকল্প করা উচিত। বিশেষ করে যারা মাসে দুটো করে একাদশী ব্রত পালন করছেন, অন্যান্য নিয়মগুলো পালন করছেন না, তারা কঠোরতার সাথে এই সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং একাদশী ব্রতের নিয়মগুলো যত্ন সহকারে পালন। তো এখন একাদশী ব্রতের সংকল্পটা আপনি কখন করবেন? শাস্ত্রে বলা হয়েছে, মাধব তিথি ভক্তির জননী যতনে পালন করি। এই একাদশী ব্রত হচ্ছে মাধব তিথি, ভক্তির জননী, যত্ন সহকারে সেটা পালন করতে হবে। তো যত্ন সহকারে যদি আপনি পালন করতে যান, তাহলে নামযজ্ঞ, হোমযজ্ঞ বা বিশেষ কোনো তিথিতে যেহেতু সংকল্প করতে হয়, তো এই একাদশী ব্রতের সংকল্প আপনি আগের দিন, মানে পরের দিন তো আপনি ব্রত করবেন, একাদশী ব্রত করবেন, আগের দিন সন্ধ্যাবেলা যখন ভগবানের আরতি হয় সেইখানে আপনি ভগবানের সামনে সংকল্প করতে পারেন। সংকল্প করার পরে আপনি রাত্রেবেলা ঘুমিয়ে পড়বেন, তারপরে ভোরবেলা শয্যা ত্যাগ করে একাদশী ব্রতের যে নিয়মগুলো আছে সেগুলো যথাযথভাবে পালন করবেন। এখন অনেকে বলতে পারে যে আমি তো সেই সময় বাড়িতে থাকি না, আমার দূরে কাজে যেতে হয়, আমি কিভাবে সংকল্প করব? দেখুন, যদি আপনি ওই সময় সংকল্প করতে না পারেন, তাহলে ভোরবেলা শয্যা ত্যাগ করে ভালোভাবে স্নানাদি করে দ্বাদশ সঙ্গে তিলক করে ভগবানের সামনে আরতিতে অংশগ্রহণ করে তুলসী মহারানীকে প্রণাম করে ভগবানের সামনে যেয়ে এই মন্ত্রটি উচ্চারণ করবেন।
উচ্চারণ করে ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, আমি এই মাধব তিথি অর্থাৎ একাদশী ব্রত যত্ন সহকারে পালন করব, আপনি আমাকে কৃপা আশীর্বাদ করুন যেন আমার এই ব্রত যথাযথভাবে হয় এবং আমি আপনার কৃপা লাভ করতে পারি। ঠিক আছে, এইভাবে আপনি সংকল্প করতে পারেন। তবে সবথেকে ভালো আগের দিন অর্থাৎ সন্ধ্যাবেলা যে সময় ভগবানের আরতি হয়, ভগবানের সামনে হাত জোর করে এই মন্ত্র পাঠ করে আপনি সংকল্প, ঠিক আছে। তারপরে একাদশীর দিন শুধু উপবাস থাকায় কিন্তু যথেষ্ট নয়। অনেকে কী করে যে আমি তো উপবাস আছি, অনেকে আবার ওই আটা খেয়ে একাদশী ব্রত করে, সুজি, পুরি, লুচি, হালুয়া এইগুলা গ্রহণ করে একাদশী ব্রত করা উচিত নয়। আপনি লুচি, পুরি, হালুয়া এগুলো খেলেও যেরকম অবস্থা, ভাত খেলেও কিন্তু একই অবস্থা, কারণ ওটাও পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। তাই এই লুচি, পুরি, হালুয়া সেগুলো গ্রহণ করা উচিত নয়। একাদশীর দিন সেগুলোকে পরিত্যাগ করে পঞ্চরবি শস্য বাদ দিয়ে যদি আপনি নির্জলা করতে না পারেন, অধিকাংশ ভক্তরা নির্জলা করা সম্ভব হয় না। এই কলিযুগের মানুষ অন্নগত প্রাণ, মানে ভাত না খেলে মাথা ঠিক থাকে না, হ্যাঁ, কামড়াকামড়ি করে। তো এই জন্য আপনাদের কি করতে হবে, পঞ্চরবি শস্য বাদ দিয়ে দুধ, ফল, জল, বাদাম এই সমস্ত কিছু ভগবানকে নিবেদন করে সেটা গ্রহণ করতে পারেন। তবে এই নিয়মগুলো কিন্তু একেবারে সহজ। আরও যদি কঠিনভাবে কেউ একাদশী ব্রত করতে চায় তাহলে তাদের জন্য খুব কঠিন নিয়মের কথা বলা হয়েছে। মানে আগের দিন, একাদশীর আগের দিন আপনি এক আহার করবেন, একাদশীর দিন সারাদিন নির্জলা থাকবেন, পরের দিন মানে দ্বাদশীতে একবেলা আহার করবেন। আর একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন কঠোরতার সাথে এই একাদশী ব্রতের নিয়মগুলো পালন করতে। তো আপনার সাধ্য অনুসারে একাদশী ব্রতের নিয়মকানুনগুলো পালন করার চেষ্টা করবেন। তো একেবারে আমরা কঠিন নিয়ম পালন করতে যেয়ে যেন আমরা একাদশী ব্রত করার যে একটা উৎসাহ সেটা যেন হারিয়ে না ফেলি। আস্তে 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 আপনি আপনার শরীরের ধারণ ক্ষমতা অনুসারে এই একাদশী ব্রতের নিয়মগুলো পালন, ঠিক আছে? কারণ শাস্ত্রে বলা হয়েছে যে একাদশী ব্রত করুন, কিন্তু একাদশী ব্রত পালন করা জনিত কারণে যেন আপনি অসুস্থ হয়ে না পড়েন বা আপনার মৃত্যু না ঘটে, এ বিষয়ে খেয়াল রাখতে হবে। যদি আপনি ওই ব্রত পালন করতে যেয়ে মৃত্যুবরণ করেন বা আপনার শরীর নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার পাপ হবে।
তাই আপনার শরীরের ধারণ ক্ষমতা অনুসারে এই ব্রতগুলো পালন করুন। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে একাদশী ব্রতের সংকল্প কখন করা উচিত। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।